আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আমাদের গ্রামের বাড়িতে বরিশালে আছি। আমাদের গ্রামে গ্রামের যেই বিলের যেই এগুলো আছে খেতে খেতে সুন্দর মুগ ডাল চাষ হচ্ছে। এটা একটা মুগ ডাল ক্ষেত। বরিশালে প্রচুর পরিমাণে মুগ ডাল চাষ হয়। আলহামদুলিল্লাহ এবার মুগ ডালের ফলনও ভালো। বিলের বিভিন্ন ক্ষেত জুড়ে শুধু মুগ ডাল আর মুগ ডাল। সে আবার সয়াবিন চাষ করছে, সয়াবিন, এগুলো হলো সয়াবিন, তেল বীজ জাতীয়। বিলের বিস্তীর্ণ জায়গা জুড়ে তেল বীজ, সয়াবিন, মুগ এগুলো চাষ হচ্ছে বরিশালে। মুগ ডাল ছাড়তেছে। আর এই পাশে আছে সুন্দর সুন্দর তেল বীজ, সয়াবিন, সয়াবিন ছাড়তেছে।